এক দেশে এক ছোট্ট চড়ুই পাখি বাস করত তার ছোট্ট বাসায়। পাশে ছিল এক বিশাল রাজপ্রাসাদ। একদিন চড়ুই পাখিটা মনের সুখে ঘুরে বেড়াচ্ছিল। হঠাৎ সে দেখে প্রাসাদের ছাদের উপরে কি যেন একটা চকচকে জিনিস পড়ে আছে। আরে, এটা তো একটা সোনার মোহর, আমি আমার বাসায় নিয়ে যাই। চড়ুই পাখিটি সোনার মোহরটা পেয়ে খুব খুশি হলো, তাই মনের আনন্দে গাওয়া শুরু করলো। রাজার ঘরে যে ধন আছে আমার ঘরেও সে ধন আছে, রাজার ঘরে যে ধন আছে আমার ঘরেও সে ধন আছে।
কিরে, ওই চড়ুই পাখিটা বারবার এই গান গাচ্ছে কেন? এই প্রহরী, ওই চড়ুই পাখিটার বাসায় কি আছে দেখ তো, নিয়ে আয়।
প্রহরীরা গিয়ে দেখে ওই ছোট্ট চড়ুই পাখির বাসায় একটা সোনার মোহর।
মহারাজ, আমরা ওর বাসা থেকে একটা সোনার মোহর পেয়েছি। হে হে, শুধু একটা মোহর, এই নিয়ে এত গর্ব? ওটা আমি নিয়ে নিলাম, যা।
ওরে ছোট লোক রাজা, আমার একটা মোহরও তুই চুরি করে নিলি? রাজা না, তুই চোর।
কি এত বড় কথা? ওই বেয়াদব পাখিটাকে ধরে নিয়ে আয়।
রক্ষীরা অনেক কষ্ট করে ওই চড়ুইটিকে ধরে নিয়ে আসলো।
মহারাজ, এই নেন পাখিটাকে। রানীরা, এই পাখিটাকে রান্না করে রাখো, আমি দুপুরে খাবো ওকে।
দয়া করে আমাকে ছেড়ে দাও রানীমা, আমি তো ছোট্ট পাখি, আমি তোমাদের জন্য একটা বড় পাখি এনে দিব, রাজা অনেক খুশি হবে। বড় পাখি হলে তো ভালোই হবে, তোকে তাহলে ছেড়ে দিই, তুই একটা বড় পাখি নিয়ে আয়। হে হে বোকা রানীগুলি কোথাকার, আমি তো এখন পালিয়ে যাব, আর রাজা জানতে পারলে তোমাদের খবর আছে। হাই হাই, এখন আমরা কি করব? রাজা জানতে পারলে তো আমাদের খবর আছে। এক কাজ করি দিদি, আমরা একটা ব্যাঙের মাংস রান্না করে দেই, রাজা তো বুঝতেই পারবে না। ঠিক বলেছিস, তাই করি, চল চল।
বাহ, চড়ুই পাখির মাংসটা তো খুব টেস্টি হয়েছে।
রাজা খায় ব্যাঙ ভাজা, রাজা খায় ব্যাঙ ভাজা।
হ্যাঁ, চড়ুই পাখিটা এসব কি বলছে?
মহারাজ, চড়ুই পাখিটা উড়ে গেছিল, তাই আমরা চড়ুই পাখির মাংসের বদলে আপনাকে ব্যাঙের মাংস রান্না করে দিয়েছি।
কি এত বড় সাহস! এই প্রহরী, আমার তলোয়ারটা নিয়ে আসো, আমি ওদের নাক কেটে দিব।
রাজা রাগ করে সবগুলি রানীর নাক কেটে দিল, আর চড়ুইটি দূর থেকে হেসে হেসে গাইতে লাগলো, রাজার বউয়ের নাক কাটা, রাজার বউয়ের নাক কাটা, হে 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 হে।